আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, উনচল্লিশতম batch. আমরা আজকে বলবো অন্ডকোষের পানি জমা নিয়ে। আমাদের অনেক কয়েকগুলা ভিডিও ছিল অন্ডকোষে শুকিয়ে যাওয়া, প্রদাহ হওয়া, প্রদাহ সহ বিভিন্ন উপসর্গ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অন্ডকোষের পানি জমা বা যেটা Hydrocele, অনেকে এটাকে বলা হয় Hydrocele. তো এই অন্ডকোষের পানি জমা নিয়ে আমাদের হোমিওপ্যাথিতে কি কি মেডিসিন আসতে পারে, কি কি মেডিসিন আসতে পারে, কি কি ভিন্নতার জন্য আমরা কেমন কেমন ভিন্নতা অবজার্ভ করি। তো এই পর্যায়ে আমরা বলবো অবশ্যই আমাদের এই ওষুধগুলা, আমাদের এই মেডিসিনগুলা যখন আমরা বলবো, এগুলা দিয়ে নিজেরা নিজেরা কেউ প্রয়োগ করার চেষ্টা করবেন না। অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শে ইউজ করবেন। অথবা যখন আমরা যারা নিজেরা ডাক্তার তারাও চেষ্টা করবো যেন একজন ভালো ডাক্তারের পরামর্শ নেওয়া যায়। এই পর্যায়ে আমরা আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে কেউ যদি চায় কেউ যদি চায় আমাদের থেকে সরাসরি আমাদের থেকে ওষুধ নিতে পারে। আমাদের অফলাইন অনলাইন দুভাবেই চিকিৎসার ব্যবস্থা আছে। যে কেউ আমাদের থেকে অনলাইন এবং অফলাইনে ওষুধ নিতে পারে, নির্দিষ্ট ভিজিট এবং প্রসিডিওর মেনটেন করে। তো এই পর্যায়ে আমরা বলবো অন্ডকোষে পানি যদি জমা হয় এবং এই অন্ডকোষে পানি জমে অনেক বড় হয়ে গেছে, যদি অন্ডকোষে পানি জমে এটা বড় হয়ে যায়, তখন এর জন্য আমরা অ্যাসিড ফ্লোরের কথা চিন্তা করি। অ্যাসিড ফ্লোর, অন্ডকোষে পানি জমে যদি বড় হয়ে যায় তখন অ্যাসিড ফ্লোর। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যদি পুরাতন অন্ডকোষের পীড়া, মানে এটা অনেক দিন থেকে এটা আস্তে আস্তে হচ্ছে হচ্ছে হচ্ছে, তখনও আমরা এখানে অ্যাসিড ফ্লোরের কথা চিন্তা করি। এরপরে যখন যদি এমন হয় শিশুদের এই অন্ত্র বৃদ্ধি পেয়ে অন্ডকোষে পানি জমলো, অর্থাৎ তার এই অন্ত্রগুলো, অর্থাৎ তার এখানে যে ইন্টেস্টাইনাল অর্গানগুলা, এগুলা কোনোটা কোনোভাবে বৃদ্ধি পাইছে, বৃদ্ধি পাওয়ার পরে সাথে সাথে অন্ডকোষে পানি জমছে। যদি এই অন্ত্রের সমস্যা সহ অন্ডকোষে পানি জমে তখন আমরা ক্যালকেরিয়া কার্বের কথা চিন্তা করব। আর যদি এমন হয় যে অন্ডকোষে পানি জমছে এবং ফুলে গেছে, তখন আমরা অ্যাসিড ফ্লোরের সাথে সাথে ক্যালকেরিয়া ফ্লোরটাও মাথায় রাখতে পারি। তবে অ্যাসিড ফ্লোরের ব্যাপারটা হচ্ছে অ্যাসিড ফ্লোরে অনেক বেশি ফোলে বা অনেক পুরাতন, অনেক দিন থেকে আস্তে আস্তে ফোলার ব্যাপারও থাকে। ক্যালকেরিয়া ফ্লোরে এটা হঠাৎ করেই সাধারণত হয় পানি জমা, কিন্তু পুরানোও হইতে পারে।
এরপরে আমরা অনেক সময় ক্যালকেরিয়া কার্ব অনেকে বায়োকেমিক হিসেবে কমনভাবে ইউজ করে, ইউজ করা যেতে পারে। এরপরে আমরা বলবো যদি অন্ডকোষে পানি জমে পানির মতো স্রাব নির্গত হয়, অন্ড অন্ডকোষে পানি জমছে, জমার সাথে সাথে এখান থেকে কোন রকম পানির মতো স্রাব নির্গত হইতে থাকে, তখন আমরা এই ন্যাট্টামিউর মেডিসিনটা তাদের জন্য চিন্তা করব। ন্যাট্টামিউর অন্যান্য লক্ষণ থাকবে, অন্যান্য লক্ষণ সহ আমরা ন্যাট্টামিউরের কথা চিন্তা করব। এরপরে যদি এমন হয় যে অন্ডকোষে পানি সঞ্চয় হয়েছে, এই সঞ্চয় হওয়ার ব্যাপারটা বর্ষা বা ঠান্ডা ভেজা স্যাঁতসেঁতে আবহাওয়ায় বা তার সে যেখানে থাকে সেই জায়গাটা স্যাঁতসেঁতে স্থান, এরকম ব্যাপার হলে আমরা এদের জন্য ন্যাট্টাম সালফের কথা চিন্তা করব। এখানে যে বিষয়টা আমরা এই পর্যন্ত যে ওষুধগুলো বলছি, বিষয়গুলো হচ্ছে এই আমরা অন্ডকোষটা, অন্ডকোষের সমস্যাটা আমরা তার লাইফস্টাইল, তার রোগের গতি এবং তার মানসিক অবস্থা, এই ব্যাপারগুলোকে বেশি জোর দিতে হয়। অন্ডকোষের যেই পানি জমাটা, এটা নিজে নিজে সে নিজে নিজে রোগ না, এটার জন্য আমরা তার অন্যান্য সিস্টেমগুলো দেখতে হবে। এখানে এই ব্যাপারটা বেশি গুরুত্বপূর্ণ। এরপরে আমরা এরকমও দেখি যে মনে করেন অন্ডকোষে পানি জমছে, পানি জমার কারণে এই এটা ফুলে গেছে, ফুলে গেছে এবং এই ফুলে যাওয়াটা অনেক দিন থেকে থাকতেছে, অনেক দিন থেকে সে এটা ফিল করতে, হঠাৎ করে সে তার কাছে মনে কিরে এটা এত ফুলা কেন, কিন্তু অনেক দিন থেকে ছিল, তাই এটা তার অত সে এটারে ওভাবে গুরুত্ব দিতে পারে নাই বা গুরুত্ব দেয় নাই, তার চোখে পড়ে নাই। এরকম ব্যাপার হলে আমরা এখানে সাইলিশিয়ার কথাও চিন্তা করব। সাইলিশিয়ার এখানে এদের মধ্যে হঠাৎ রাগ হয়ে যাওয়া, হঠাৎ ঠান্ডা হয়ে যাওয়া, এই ব্যাপারগুলা সেন্সিটিভ ব্যাপারগুলা থাকে সাইলিশিয়ার মধ্যে। এরপরে আমরা দেখি যে যদি এমন হয় যে অন্ডকোষে পানি জমছে, আর এই ব্যাপারটা শিশু কম বয়সীদের কম বয়সীদের ক্ষেত্রে আমরা এখানে সাইলিশিয়ার সাথে সাথে ফালসিটিলার কথাও চিন্তা করতে পারি, কারণ ফালসিটিলার মধ্যেও এই ব্যাপারটা আসতে পারে। এরপরে ডান অন্ডকোষে যদি পানি জমে এবং ছিঁড়ে ফেলার মতো ব্যথা, খিচে ধরা যন্ত্রণা, মানে যেন একটা টেনে ধরছে এরকম খিচে ধরা যন্ত্রণা, বা ছিঁড়ে ফেলতেছে, ছিঁড়ে যাচ্ছে এরকম একটা যন্ত্রণা, যদি অন্ডকোষে এরকম যন্ত্রণা থাকে তাহলে কিন্তু আমরা রডোডেন্ড্রন মেডিসিনটার কথা চিন্তা করব। এই এই পর্যন্ত কিন্তু আমরা যতগুলো মেডিসিন, কোনো মেডিসিন কিন্তু আমরা ব্যথার কথা বলি নাই। অর্থাৎ এই যে মানে pulsatilla, natrum sulph, calcarea fluor, acid fluor, calcarea carb, এই যে ওষুধগুলা, এই ওষুধগুলো সালিশিয়া, এগুলোর মধ্যে আমরা ব্যথার বিষয়টা বলি নাই।
অন্ডকোষ নিয়ে আমাদের আজকে দ্বিতীয় চ্যাপ্টার। আমরা আগে একবার অন্ডকোষে অন্ডকোষ শুকিয়ে যাওয়া বা অপুষ্টিজনিত অন্ডকোষের অপুষ্টিজনিত সমস্যা নিয়ে আমরা বলছিলাম।
এরপরে আমরা বলবো যে যদি এমন হয় যে অন্ডকোষে পানি সঞ্চয় হয়েছে এবং এই
আজকে আমরা অন্ডকোষের প্রদাহ নিয়ে বলবো। আজকে অন্ডকোষের প্রদাহ নিয়ে আমাদের আজকে প্রথম ভিডিও। তো ভিডিওর শুরুতে আমরা স্বাভাবিক নিয়মে বলবো যে কেউ আমাদের ভিডিওগুলো থেকে মিসইউজ করবেন না, এই ভিডিওগুলোকে মিসইউজ করবেন না।
আচ্ছা, আমরা পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী বিষয় বলবো।
অবশ্যই একজন ডাক্তারের, একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন।
ভিডিওটি একটু সমস্যা হচ্ছে।
ভালো ডাক্তারের পরামর্শ নিলে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।